সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে এসেছি, spicy Korean pasta noodles. এই স্পাইসি নুডলসটা বানানোর জন্য আমি এখানে 4টি বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলো একটু খোসা ছাড়িয়ে নিলাম আর এরকম ছোট ছোট করে টুকরা করে নিয়েছি সিদ্ধ করার জন্য। এবার একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, আলুগুলো দিয়ে সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে ভালোভাবে। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে একটু পানিটা ঝাড়ার জন্য একটা ছাঁকনির সাহায্যে ঢেলে নিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। এটা গরম গরম অবস্থা করতে হবে আর এমনভাবে হাতে ম্যাশ করতে হবে যেন দলা না থাকে, দানা দানা ভাব না থাকে। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি ডালের চামচ দিয়ে 2 চামচের মতো, সামান্য একটু লবণ দিয়ে একটু একটু করে পানি দিয়ে মেখে নিচ্ছি। এই ডোটা একদম সফট হতে হবে, না হলেই পাস্তাটা ভালো হবে না, ভেঙে যাবে। হাতের সাহায্যে ছোট ছোট এরকম বল করে নিয়েছি। এবার একটা বোতলের মুখে তেল লাগিয়ে চাপ দিয়ে পাস্তাগুলো বানিয়ে নেব। এরকম করে প্রত্যেকটা পাস্তা বানিয়ে নেব তেল লাগিয়ে বোতলের মুখে। এবার ফুটন্ত গরম পানিতে এগুলো একটু সিদ্ধ করে নেব। এগুলা সিদ্ধ হলে উপরে বেশি আসবে। এই যে হয়ে গেছে, উপরে আমার বেশি এসেছে এই পাস্তাগুলো। এবার বুঝে নেব হয়ে গেছে। এবার এগুলো আমি ঠান্ডা পানিতে একটু ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়েছি আমি কিছুটা রসুন কুচি, সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ব্রাউন কালার করে সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস আর সামান্য টমেটো সস। দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। দিয়ে এবার পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এটা এতটাই মজা হয় যে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না, এতটাই টেস্টি হয়। বাচ্চারা তো খুব চেটে পুটে খেয়ে ফেলে। আর দিয়ে দিলাম সামান্য সাদা তিল আর ধনিয়া পাতা। আপনারা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।